নমস্কার, কেমন আছেন সবাই? Gopal payel আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের সকালটা দেখো কত সুন্দর, হালকা মেঘলা মেঘলা আছে, পাখিরা উড়ে বেড়াচ্ছে। আজকের আবার আমাদের বাগানে শসা তোলা আছে, তোমাদের সাথে শেয়ার করব আমরা বাগানে কিভাবে শসা তুলি। দুবার তোলা হয়ে গেছে, শুধু ক্যামেরার সামনে নিয়ে আসা হয়নি। আর আমার পায়ের ব্যথাটা আপাতত একটু কম আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। হ্যাঁ, দুদিন একটু ব্যথা ছিল, খুবই কষ্ট পেয়েছি, এখন ঠিক আছে। চলো আজকে তোমাদের শেয়ার করব শসা কিভাবে তুলে আমরা মানে মার্কেটে চলে যায়, আমাদের শসা তুলে কিভাবে মার্কেটে চলে যায়। জলটা চলছে, এটাকে অফ করে দিই, জলটা চালিয়ে দিই। পায়েল ওখানে বসে আছে, ওই দেখো ওখানে ঘুমাচ্ছে। এই দেখো আমার সোনা মামা তো উঠে গেছে। টুকাই টুকাই মামা তুমি উঠে গেছো? কি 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 সোনা মা? হ্যাঁ হ্যাঁ কি সেটা কি? হ্যাঁ সেটা আবার কি জিনিস? আজকে নীল পুজো দিতে যাবে পায়েল মন্দিরে। সকাল সকাল দেখো শাড়ি টাড়ি পরে রেডি। হ্যাঁ মামা তুইও যাবি? মামা তুইও যাবি? ওরে বাবারে কি খুশি। কি ড্রেস এটা? কি ড্রেস? পড়া পড়া তাড়াতাড়ি পড়াও। গেটটা বন্ধ করো। এটা দেখো সামনে বসে গেছে। এ মামা পুজো দিতে যাচ্ছ? চলো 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 চলো।
বন্ধুরা দেখো পায়েল বাবার মাথায় দুধ ঢালছে। আজকে হচ্ছে নীলরাত্রি, তো নীলরাত্রিতে দুধ ঢালা খুবই ভালো জিনিস বাবার মাথায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর মেয়ে দেখো পাশে বসে আছে, মেয়ে শুধু বদমাশি করছে, একবার গেট খোলে আবার লাগিয়ে দেয়, গেট খোলে লাগিয়ে দেয়।
মন্দিরের দরজা লাগায় না, খুলে দাও খুলে দাও, হ্যাঁ খুলে দাও।
না আমি যেন এর আগের বারে একবার যখন প্রণাম করছিলাম, ও আমার সাথে সাথে দেখে না বাবার ওই মানে বাবার ওখানে প্রণাম করছিল, খুব ভালো লাগে জানো।
নাও করে নাও।
আমাদের মেয়ে এরকম শিখছে না, খুবই ভালো লাগে।
বাবাজি
कहाँ जा रहे हैं अभी?
পূজা দিন আর নীলরাত্রি, নীলরাত্রি না আজ?
हाँ? सौभाग्यवती भव लक्ष्मी।
आयुष्यमान भव धनवान।
বাবা এখানে করো, এখানে। বাবাকে, বাবাকে, বাবাকে করো।
मम्मी के करो।
মা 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 মা, মাকে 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 করো, যাও।
आगे बढ़ो, आगे लागो।
মায়ে মায়ে, পা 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 পা, মা মা। হুম।
না না।
अब।
आहा, क्या पप्पाई है! देखो देखो, क्या पप्पाई है, एक नंबर।